বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা একটি এতিমখানা মাদ্রাসায় অবস্থান করছি, আর মাদ্রাসাটি হচ্ছে আমাদের বিয়ানীবাজার উপজেলার পূর্ব মুড়িয়া ইউনিয়নের, মাদ্রাসাটির নাম হচ্ছে পূর্ব মুড়িয়া ইউনিয়নের আনোয়ারুল উলুম মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা। এই মাদ্রাসাটির সাইনবোর্ড আপনারা আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসা থেকে আমার এই যে ছোট্ট ছোট্ট কোরআনের হাফেজ এবং আমরা যেটাকে বলি কোরআনের পাখি যারা রয়েছেন, যারা পবিত্র গ্রন্থ আল কোরআন বুকে ধারণ করে এই অসহ্য গরমে তাদের এই যে পবিত্র গ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে তাদের খুবই কষ্ট হচ্ছিল। তারা আমাদেরকে একটি ভিডিওতে জানিয়েছিল যে তাদের মাদ্রাসার জন্য ছয়টি সিলিং ফ্যানের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের নিকট লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আজকে তাদের জন্য আমরা ছয়টি সিলিং ফ্যানের ব্যবস্থা করতে পেরেছি আমাদের প্রবাসী ভাইদের মাধ্যমে। আর আজকের এই সিলিং ফ্যানগুলা যারা সহযোগিতা করেছেন, আমি প্রত্যেকের নাম বলে দিচ্ছি, যারা প্রত্যেকে প্রবাস থেকে কিন্তু আজকের এই সিলিং ফ্যানগুলো মাদ্রাসায় ব্যবস্থা করেছেন। সাবের হোসেন ভাই ওমান থেকে উনি একটি সিলিং ফ্যান দিয়ে সহযোগিতা করেছেন, আমরা এই যে বাচ্চাদের হাতে দিয়েছি। আজিজ আব্দুল্লাহ ভাই ইতালি প্রবাসী, উনি একটি সিলিং ফ্যান দিয়ে সহযোগিতা করেছেন। ডক্টর ফয়েজ ভাই, ওনার ভাই হচ্ছে ফ্রান্স প্রবাসী মিজান ভাই, মিজান ভাই ডক্টর ফয়েজ ভাইয়ের মাধ্যমে নিজে একটি ফ্যান ক্রয় করে আমাদের হাতে পৌঁছে দিয়েছেন। আমরা তাদের হাতে সেই ফ্যানটা পৌঁছে দিয়েছি। এবং নাম প্রকাশে অনিচ্ছুক আমার এক বড় ভাই আমেরিকার নিউ ইয়র্ক থেকে, উনি হচ্ছে যে দুইটা সিলিং ফ্যান দিয়ে সহযোগিতা করেছে। আর একটি সিলিং ফ্যানের টাকা এখনো আমরা ব্যবস্থা করতে পারি নাই, তবে দোকান থেকে আমরা নিয়ে এসেছি। যদি কেউ একটি সিলিং ফ্যান ব্যবস্থা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই টাকাটা দোকানে পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ? এখন আর গরমে কষ্ট করা লাগবে? হ্যাঁ? আমার ইয়ে কই? এদিকে আসো, তালহা, এদিকে আসো। ছয়টা সিলিং ফ্যান তুমি পাইছো, বুঝে পাইছো? এদিকে আসো। হ্যাঁ, এখন আর গরমে কষ্ট হবে? আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের নিকট আবারও লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আমরা বিয়ানীবাজার উপজেলার পূর্ব মুড়িয়া ইউনিয়নের পূর্ব মুড়িয়া আনোয়ারুল উলুম মোহাম্মদিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় মাঠে অবস্থান করছি এবং তাদের হাতে কিন্তু আপনাদের আমানতকৃত অর্থে আমরা আজকে সেই ফ্যানগুলা তাদের হাতে পৌঁছে দিয়েছি। এমন একটি সুন্দর দৃশ্য যদি কেউ উপভোগ করতে চান, আপনার আশেপাশে যে সকল দ্বীনি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেসব জায়গায় যাবেন, তাদের খোঁজখবর নেবেন, তাদের থেকে দোয়া নিয়ে আসবেন। তো যারা দিয়েছে তাদের প্রত্যেকের জন্য তোমরা দোয়া করবা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা এই ভালো কাজগুলো করার উৎসাহ পাই। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও কোনো এক মানবিক ভিডিওতে, এরকম কোনো এক এতিমখানা মাদ্রাসা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।